আমি মোহাম্মদ Hasib Khan. কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিছু ইম্পর্টেন্ট কথা বলার জন্যই লাইভে আসলাম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন কর্মী। আসলে রাজনীতির সাথে অনেক বছর যাবৎ জড়িত। রাজনীতি আমার এক কথায় রক্তে মিশে গেছে। সো আমি আমার দলকে ভালোবাসি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভালোবাসি। তো প্রথম কথা হচ্ছে, আমার দলের যা যত নেতাকর্মী আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বিগত পাঁচ তারিখের পরে দেখছি জামাতের যারা নেতাকর্মী রয়েছেন তারা অনলাইনে প্রচুর অ্যাক্টিভ। আমাদেরকে এইখান থেকে শিক্ষা নেওয়া উচিত, আমাদেরও অনলাইনে একটু অ্যাক্টিভ হওয়া উচিত। কারণ দেশের একশো মিলিয়ন মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক এবং ইউটিউব ব্যবহার করে থাকেন। তো আমাদের এই জন্য ফেসবুক ইউটিউবে একটু অ্যাক্টিভ হওয়ার দরকার আছে। মানুষের কাছে আমাদের দলের আদর্শ এটাকে পৌঁছে দেওয়ার জন্য ইউটিউব ফেসবুক অবশ্যই দরকার। আমি এই জন্য বলছি যে আমাদেরকে একটু অনলাইনে অ্যাক্টিভ হতে হবে। এবং জামাতের যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে দেখেন অপ অপপ্রচার এগুলা যারা করতেছে তাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য আমাদেরকে অনলাইন প্ল্যাটফর্ম অবশ্যই ব্যবহার করা দরকার। সঠিক তথ্যটা কমেন্টের মাধ্যমে হোক বা পোস্টের মাধ্যমে হোক, যেভাবে হোক মানুষের কাছে পৌঁছে দিতে হবে। তো একটু মূল কথায় আসি, সেটি হচ্ছে কি যে ডাকসু নির্বাচন হয়ে গেল, জাকসু নির্বাচন হয়ে গেল। অনেকেই বলতেছে যে ডাকসু এবং জাক জাকসুতে যে আমাদের ছাত্র দলের যে ভরাডুবি হয়েছে, এখান থেকে নাকি আমাদের দল হেরে গিয়েছে। আসলে এই কথা কি আপনারা কতটুকু যুক্তিযুক্ত মনে করেন, প্লিজ কমেন্টে জানাবেন। তো বিষয়টা হচ্ছে কি, আমাদের দল বা জাতীয়তাবাদী ছাত্রদল যেমন ডাকসুতে এই পরাজিত হলো, কেন হলো, এটি নিয়ে অবশ্যই আলোচনা করতে হবে। তো বিষয়টা হচ্ছে কি, এই যে ধরেন সাদিক কায়েম ডাকসুর ভিপি হয়ে গেছেন, তো সাদিক কায়েম কেন হলেন এবং আবিদ কেন হতে পারলেন না, এটি অবশ্যই তো তদন্ত করার দরকার বা রিসার্চ করার দরকার বা বিশ্লেষণ করার দরকার। তো আমার এই ছোট্ট জ্ঞানে আমার যতটুকু ধারণা, দেখেন <clears throat> আবিদরা যখন পাঁচ তারিখের আগে তখন কিন্তু ক্যাম্পাসের আশেপাশে থাকতে পারে নাই, কারণ তারা তো এই গুপ্ত রাজনীতি করে নাই। তো <clears throat> এই সাদিক কায়েম এ কিন্তু ছাত্রলীগের সাথে মিলেমিশে গুপ্ত রাজনীতি করছে। যখন শেখ হাসিনা পালাই গেল তখন সে হয়ে গেল জামাত। তো তখন সে হয়ে গেল মাস্টার মাইন্ড। তো এরকম মাস্টার মাইন্ড তো আমরা ভাই চেয়েছিলাম না ভাই, এরকম মাস্টার মাইন্ড তো আমরা হাজার হাজার মানুষ হতে পারতাম। আমরা যদি নিজেকে দাবি করি যে আমরা মাস্টার মাইন্ড, তাহলে তো ভাই মাস্টার মাইন্ড হয়ে গেলাম। মুখ থেকে বললেই তো সবকিছু হয়ে যায় না। তো যেটি বলা দিয়েছিলাম যে দেখেন, এই সাদিক কায়েমরা এরা কিন্তু সবসময় ছাত্রলীগের সাথে আতাত করে চলছে। এখন যখন এই ডাকসু নির্বাচন হলো তখন কিন্তু এরা আবার সেই আতাত করে রাজনীতি শুরু করলো। যারা ছাত্রলীগের যারা আছে এদেরকে কিন্তু কনভিন্স করে আবার কিন্তু ক্যাম্পাসে এই যে গুপ্ত রাজনীতি বলে এটাকে আবার শুরু করলো। মানে ছাত্রলীগের যারা আছে তাদেরকে শেল্টার দেওয়ার কথা বলে, প্রবলন দেখিয়ে তাদেরকে কিন্তু সুরক্ষা দেওয়ার কথা বলে তাদের কাছ থেকে ভোটগুলা আদায় করে নিছে। আর পাশাপাশি ভোট চুরি তো অবশ্যই আছে, ভোট কারচুপির অভিযোগ এটা কিন্তু মিথ্যা না ভাই। এক একটি রাজনৈতিক দল ধরেন যদি শুধু একটি রাজনৈতিক দল যদি কারচুপির অভিযোগ করে সেটা মানা, সেটা ধরেন মানুষ যদি বলে এটা মিথ্যা তাহলে মানা যায়, কিন্তু যারা স্বতন্ত্র প্রার্থী রয়েছেন তারাও কিন্তু এই কারচুপির অভিযোগ করেছেন। সুতরাং স্পষ্ট এখানে যে ভোট অবশ্যই কারচুপি হয়েছে এবং ঢাকা ভার্সিটির যে ভিসি উনি কিন্তু একজন জামাতের সক্রিয় কর্মী, ঠিক আছে? সো সো সে কখনো চাইবে না যে ছাত্র শিবির পরাজিত হোক। তো আবিদ হেরে গেছে, আরও একটা বিষয় আছে। আবিদ হেরে যাওয়ার পিছনে আরও একটি বড় কারণ হচ্ছে আমাদের দলের যারা সিনিয়র পর্যায়ে যারা আছেন, নির্বাহী কমিটি হইতে শুরু করে যারা আছেন, তাদের যদি একটু সুনজর থাকতো, তারা যদি একটু আমাদের ছাত্র দলের দিকে একটু নজরটা ভালো রাখতো, অবশ্যই আমাদের ছাত্র দলের প্যানেলে অবশ্যই বিজয় লাভ করতে পারতো। আমি যতটুকু শুনেছি যে ছাত্র দলের যে আবিদ যারা মানে এই প্যানেলের প্যানেলের যারা ছিল তাদের প্রতি ন্যূনতম একটু নজর দেওয়া হয়নি। মানে আমাদের দলের সিনিয়র এরা আসলে চিন্তা করছে কি অনায়াসে ছাত্রদল হয়ে যাবে ভাই। আসলে এরকম এরকম হয় না। দেখেন জামাত শুধু এই ডাকসু নির্বাচনের জন্য পনেরো কোটি টাকা খরচ করছে, কিন্তু সেই সেই জায়গা থেকে আমাদের দলের সিনিয়ররা যারা আছে তারা আমার মনে হয় না যে পাঁচ লাখ টাকা খরচ করছে। ঠিক আছে? তো টাকা পয়সা খরচ না করলে তো হয় না। এই আমি যতটুকু শুনেছি যে ছাত্র শিবিরের যে সাদিক কায়েম, এরা যখন আমাদের ছাত্রদল অন্যায় রুখে দেওয়ার জন্য মাঠে ঘাটে ছিল, তখন ওই সাদিক কায়েমরা হলে বসে আওয়ামী লীগের বা ছাত্রলীগের পোলাপানের সাথে শেল্টার দেওয়া বা আতাত করার রাজনীতি শুরু করলো যে তোদের শেল্টার আমরা দিব, আমরা থাকতে তোদের কোনো ক্ষতি করতে পারবে না। এরকম মানে একটা সিম্পিতি নিয়ে আসলে বিজয় লাভ করছে। তো আমরা এখান থেকে আমাদের অবশ্যই শিক্ষা নেওয়া উচিত যে সামনে কি হতে যাচ্ছে। আমি আলহামদুলিল্লাহ বলতে চাই, কারণ আমাদের এই যে ডাকসু জাকসু ভরাডুবিতে আমাদের চোখ খুলে গেছে। আমাদের দলের যারা সিনিয়র আছে তারা তাদেরকে তাদেরকে এখন শিক্ষা নেওয়া উচিত। ঠিক আছে, আগের রাজনীতি থেকে বের হয়ে এসে ভিন্ন একটি রাজনীতিতে পদার্পণ করা উচিত আমি মনে করি। এই আর কি, আল্লাহ যা করে অবশ্যই ভালোর জন্য করে। তো আর আমার পক্ষ থেকে একটি কথা থাকবে, সেটি হচ্ছে কি, ভাই যারা ছাত্রদল করেন, যারা ছাত্রদলে আছেন, আমার লাইভটি দেখতে পারতেছেন, অবশ্যই আপনাদের মাঠে কাজ করতে হবে, সকল অন্যায়কে রুখে দিতে হবে, দেখিয়ে দিতে হবে বাঙালিকে যে না, ছাত্রদল একটি আদর্শ সংগঠন, ছাত্র দল কখনো ছাত্রলীগের মতো নয়। এটি আমরা প্রমাণ করে দিয়ে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাব। এবং আমাদের দলের কিছু কিছু পাগল আছে যারা কিনা এই দলকে অনেক ক্ষতিগ্রস্ত করতেছে। এরা আসলে মূলত আমি মনে করি না যারা আমার দলের লোক। সত্যিকার যদি আমার দলের লোক হইতো, এরা এই ধরনের আসলে অন্যায় এই ধরনের কর্মকাণ্ড করতে পারতো না। আর একটা বিষয় হচ্ছে আমাদেরকে চাঁদাবাজি বা চাঁদাবাজির তকমা দেওয়া হচ্ছে। দেখেন, চাঁদা চাঁদা কারা নেয় জানেন? প্রকৃত যারা সক্রিয় রাজনীতি করে তারা কখনোই এইসব দুই চার টাকা চাঁদাবাজি করার চেষ্টাও করে না। চাঁদাবাজি তারাই করে যারা হচ্ছে সুবিধাবাদীর জন্য রাজনীতি করে। দেখবেন যখন তারা আওয়ামী লীগ আসছে তখন তারা দুপ করে আওয়ামী লীগে চলে গেছে, যখন আবার একটু বিএনপির সময় ভালো তখন আবার ঠাস করে বিএনপিতে এসে পড়ছে, আইসা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অপকর্ম করতেছে। এখন বদনাম হচ্ছে আমাদের দলের। এই জন্য আসলে আমাদের দলকে এরকম ভাবে যে জামাত, তারপরে ইসলামিক আন্দোলন, যারা আমাদের দলের উপরে যারা লাগছেন, আপনাদের একটু চিন্তা করা উচিত যে বিএনপির মতো একটি দল না থাকলে হাসিনার মতো একটি পরাশক্তিকে আমরা কোনোদিন বিতাড়িত করতে পারতাম না। সুতরাং সামনে আগামীর বাংলাদেশ সাজাতে হলে বিএনপিকে সামনে না রেখে বাংলাদেশ সাজানোটা একদম অপসিবল। আপনারা যদি বিএনপিকে বাদ দিয়ে এদেশে ক্ষমতা আসতে চান ষড়যন্ত্র কইরা, তাহলে টিকতে পারবেন না। কারণ আওয়ামী লীগ তো এই দেশ থেকে পালায় নাই। কে পালাইছে? কয়েকজন পালাইছে, শেখ হাসিনা সহ হয়তো দশ হাজার নেতাকর্মী পালাইছে মাথা ধরে, কিন্তু ভোটাররা তো এই দেশে রয়ে গেছে, ঠিক আছে? আপনারা যদি বিএনপিকে মাইনাস করে রাজনীতি করতে চান তাহলে কিন্তু আবার সেই আওয়ামী লীগ ফিরবে। কারণ উপায় নাই তো। কারণ আপনারা যেভাবে আমাদেরকে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সাথে মিলাই দিচ্ছেন, পরবর্তীতে সময় আমাদের তো আওয়ামী লীগ নিয়ে কাজ করতে হবে, উপায় নাই। কারণ আপনারা যেভাবে ষড়যন্ত্র করতেছেন, তাতে আমার কাছে আজকে মনে হচ্ছে যে এর থেকে আপনাদের ষড়যন্ত্র থেকে আওয়ামী লীগের ষড়যন্ত্র একটু হলেও ভালো ছিল। এটা অবশ্যই আমাদের মনে করতে হচ্ছে। সুতরাং আমাদেরকে মাইনাস করে রাজনীতিতে টিকতে পারবেন না। তো আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। ইনশাল্লাহ আবারও লাইভে আসবো। সবাইকে শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।